হ্যালো বন্ধুরা, তো দেখতেছেন নতুন ভার্সনে কিভাবে খেলতেছে, কোনো শট মিট হচ্ছে না। তো চলুন সংক্ষেপে আপনাদেরকে দেখাই দিই নতুন ভার্সন আপনারা কিভাবে ওপেন করবেন। আমার Telegram চ্যানেলতে লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রথমে আপনাদের ক্যারাম মেন যেটা আছে এটা আপনারা আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে দেওয়ার পরে আপনারা আমার টেলিগ্রামে চলে আসবেন, আমার চ্যানেলে আসবেন। চ্যানেলে এসে আপনারা ইভি লোডারটা ওপেন করবেন। তো যেমনটা আমি ওপেন করছি, এবং আপনারা ক্যারামটা ওপেন করবেন। তো ক্যারামে ক্লিক করলে দেখুন এখানে এরকম আসলে আপনারা কিছু করবেন না, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আমরা এপিকে মিরর লিখে সার্চ করে দিবেন। যে অ্যাপটা আইছে এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো ইনস্টল অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। ইনস্টল করার পরে আপনারা আবার আমার Telegram চ্যানেলে চলে যাবেন। আমার আসার পরে ক্যারামের উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন এপিকে মিররের উপরে ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে অ্যালাউ করে এটা ওপেন করে দিবেন। ওপেন করে দিয়ে এই যে এখানে ওয়াশ অ্যান্ড ইনস্টল না এটাতে দিবেন। দেওয়ার পরে এটা ওপেন করবেন, ওকে দিবেন। ওকে দেওয়ার পরে ব্যাক করে দিবেন, আবার এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার এখানে ইনস্টলের অপশন চলে আসবে, ইনস্টলে ক্লিক দিবেন, ব্যাস ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমার দেখেন তিনটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তারপরে আপনারা এটাতে ঢুকবেন। এই বিলটা ঢোকার পরে এখানে এবার এটা টিক চিহ্ন দিয়ে ওকে করে দিবেন। ওকে করে দিয়ে ব্যাক করে দিবেন। আবার এখানে ফেলেতে দিবেন। ফেলেতে ক্লিক করলে আপনারা কিন্তু একটা ডাউনলোডের অপশন আসবে, এটা ডাউনলোড করবেন। ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। তারপর আপনারা আর কোনো কাজ নেই, এগুলো সব সরাই দিবেন। আবার এই বিলুটারে ক্লিক করবেন, ফেলেতে ক্লিক করবেন, দেখবেন আপনাদেরকে লগ ইন করার অপশনও নিয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনারা এটাতে আপনারা ফেসবুকে লগ ইন করে নেবেন, অথবা যেভাবে লগ ইন করতে পারেন সেভাবে লগ ইন করে নেবেন। তো দেখুন আমি লগ ইন করে নিছি। তো ছোটো একটা ম্যাচ লাগিয়ে দিলাম। তো দেখুন আমার এখানে এটা কিভাবে খেলতেছে, ঠিক আছে? তো বন্ধুরা ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, টেলিগ্রামও সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে পাওয়ার জন্য আবার ক্যারামের যে কোনো কিছু লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।